Hello guys, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমরা সবাই খুব ভালো আছি। আর এখন যাচ্ছি আমরা কলকাতা, আর এটা হচ্ছে বেথুয়া রেলওয়ে স্টেশন। আমরা এখানে চলে এসেছি, এখন ট্রেন আছে, ট্রেন ধরবো। তো চলো দেখতে থাকো আমার পুরো ভ্লগটা। আর এই যে অন্তু ওইদিকে কোল্ড ড্রিঙ্কস আনতে গেছিলো, ওইদিকে দোকানগুলো ছিল। মাম্মাম বারবার খাবো খাবো করছিলো, জানি ছোটোদের এটা খাওয়া উচিত নয়, তবুই একটু একটুই খাই, বেশি নয়। এই যে আমরা ট্রেন পেয়ে গেছি, ট্রেনে উঠে পড়েছে। আর প্রায় রাস্তা চলে এসেছি। যখন ট্রেনে উঠেছিলাম প্রচণ্ড ভিড় ছিল, এক ফোঁটা দাঁড়ানোর জায়গা ছিল না। তো কিছুটা এসে তারপর আমি আর মামাম জায়গা পেয়েছিলাম, অন্তু দাঁড়িয়েই ছিল। তারপরে কিছুক্ষণ মানে পৌঁছানোর আগে তখন অন্তু জায়গা পায়। এই তো শিয়ালদা স্টেশন, আমরা চলে এসেছি, নেমেও পড়েছি। এখন আমরা ক্যাব বুক করে নিয়েছি, যাব হোটেলে। একটা হোটেল নিয়েছি, ওটা হচ্ছে নিউ টাউনে। তো চলো দেখতে থাকো আমার ভ্লগটা। আর এই যে চলে এসেছি আমরা হোটেলে, অনেকক্ষণ এসে ফ্রেশ হয়ে নিয়েছি। আর আমার শরীরটা একটু খারাপও করছিল, ভালো লাগছিল না, খুব পেটে ব্যথা করছিল, জানি না আমরা দুপুরে খাওয়া দাওয়া করার পরে বেরিয়ে গেছি তো। আর তারপরে অনেকক্ষণ দুপুরে খেয়ে বেরিয়েছি, শিয়ালদা স্টেশনে নেমে একটা এগরোল খেয়েছিলাম, সেটা খাওয়াতেই শরীরটা খারাপ হয়ে গেছিলো। যাই হোক, পরের দিন সকালবেলায় নিউ টাউনেই আর কি অন্তুর মাসির ছেলের বাড়ি, একদম পাশে, আমাদের হোটেলের জাস্ট দু পা হেঁটেই ওদের বাড়ি ছিল। তাই ওখানে গেছিলাম হেঁটে। সকালে ওখানে জলখাবার মানে ব্রেকফাস্টটা করে নিয়েছি আমরা, লুচি আলুর দম করেছিল। তো ওখানেই আবার আমরা থাকবো আর কি। তো ওখানে ব্যাগপত্র রেখে, ওদের বাড়িতে ব্যাগপত্র, হোটেলটা ছেড়ে ব্যাগপত্র রেখে আমরা নিকো পার্কের জন্য বেরিয়ে এসেছি। ওদের বাড়িতে খাওয়া দাওয়া করে নিয়েছি ব্রেকফাস্টটা। দুপুরে মানে লাঞ্চে খেতে বলছিল, কিন্তু যেহেতু আমরা নিকো পার্কে ঘুরবো সেজন্য আমরা আর মানে দুপুরে ওদের বাড়িতে খাইনি। বলেছিলাম তুমি রান্না করে রেখো, আমরা রাতে এসে খাবো। যাই হোক, এখন নিকো পার্কে চলে এসেছে। আর এই যে আমার মাম্মাম তো ভীষণ খুশি, মানে এদিক ওদিক ছুটে বেড়াচ্ছে। আর এত লোকের ভিড় ছিল, আমারও একটু ভয় লাগছিল ওকে নিয়ে। যাই হোক, হাতটা কখনোই ছাড়িনি ওর, ওই যখন কোথাও ছিল না কেউ, একটু খালি ছিল, ব্যাস ওখানে একটু দৌড়াদৌড়ি করতে দিয়েছি, বাদ বাকি তোকে ছাড়িনি। আর এখানে আমরা এই যে উঠে পড়েছি, মামাম তো খুব খুশি হয়ে যায়, থামস আপ দেখাচ্ছে, এত খুশি কি বলবো। যাই হোক, খুব ভালো লাগলো আমাদের নিকো পার্কে ঘুরে। আর এখানে দেখো আমরা এটা মানে রাইড করার পর একটা মানে ক্লিপ দেখো তোমরা, কি বলবো। আর এই যে এই বাচ্চাটাকে দেখতে পাচ্ছ, এই বাচ্চাটাকে একটা মেয়ের পাশে বসিয়ে দিয়ে মাটা কোথায় চলে গেছে জানি না। এরকমও হয় সত্যি, মায়ের মা যে কত রকমের হয় বোঝা মুশকিল, তাই না? যাই হোক, আমরাও বাচ্চাটাকে ওই গার্ডের হাতে দিয়ে মানে ওয়েট করছিলাম কিছুক্ষণ, কিন্তু দেখলাম না কেউ আসছে না। তো কি করব, ওকে ঘরে নিয়ে গেল বাচ্চাটাকে গার্ডরা। এবং তারপর আমরা এই যে এটার মধ্যে ঢুকেছি, উফ কি বলবো, মাথা যন্ত্রণা করতে শুরু করে দিয়েছিলো, এত লাইট আর এত গরম ভিতরে, আর চারিদিকেই বুঝতে পারছি না কোন দিকে যাচ্ছি। যাই হোক, ওখান থেকে আবার আমরা বেরিয়ে আরও অনেক জায়গায় ঘুরলাম, মানে নিকো পার্কের ভিতরে সব। মামাম তো পুরো ছুটে বেড়াচ্ছে, ওর এত ভালো লেগেছে। মানে অ্যাকচুয়ালি আমরা নিকো পার্কে আগেও ঘুরেছি, আমি অন্তু সবাই আগে গেছিলাম, শুধুমাত্র এখন মাম্মামের জন্যই যাওয়া আর কি। ও কি ফিল করে, ও কি মানে করে ওখানে গিয়ে, আমি সেটাই দেখতে চাইছিলাম আর কি। কিন্তু ঠিক আছে সব, কিন্তু আরও ভালোভাবে ঘুরতে চেয়েছিলাম, কিন্তু ঘুরতে পারিনি, কিন্তু এত রোদ গরমের জন্য। আর সত্যি কথা বলতে এখন আমরা যেতাম না কলকাতায়, আমার একটু কাজের জন্য, মানে আমার নাচের ঘরের কিছু ডেকোরেশনের জন্য কিছু জিনিসপত্র কেনার জন্য আমরা আরও গেছিলাম। তার জন্য ভাবলাম একটা দিন হাতে নিয়ে যাই, যাতে মামামকে একটু ঘোরাতে পারি। যাই হোক, আমরা এখন যাচ্ছি ওয়াটার পার্কের দিকে। এবার আমরা মানে চেঞ্জ করে নেবো, চেঞ্জ করে জলে নামবো। আর জলে দেখো মাম্মাম কি করে, ওরে বাপ রে, ওর তো ফুল এনার্জি। আর নামার আগে আমরা ভালো একটা আইসক্রিম খেয়ে নিই, ভীষণ গরম লাগছিল। আর মামাও বারবার আইসক্রিম খাবো খাবো করছিল। আর ও কি বলছিল জানো, পাপা তুমি হ্যাপি, মা তুমি হ্যাপি। আমরা আগে জিজ্ঞেস করেছি মামাম তুমি হ্যাপি তো, খুশি তো, এখানে আসতে পেরেছো তো, সেইটাই আমাদেরকেও ঘুরে জিজ্ঞেস করছে যে মা তুমি হ্যাপি, পাপা তুমি হ্যাপি। কি ভালো লাগে না বলো, বাচ্চারা যদি এতটা আনন্দ পায় কোনো কিছুতে। যাই হোক, ওর আনন্দেই এখন আমাদের আনন্দ, সেই জন্যই আর কি ওকে নিয়ে যাওয়া। আর এই যে আমরা এখন এখানে ড্রেস চেঞ্জ করে নিয়েছি, এখন জলের ওইদিকে যাচ্ছি, ওয়াটার পার্কের ওইদিকে নামবো বলে। দেখতে থাকো মামাম এই যে আগেও নেমেছে, নেমে ওকে উঠিয়ে নিয়ে এসেছি, আবার দৌড়িয়ে দেখো ওইয়া পড়লো। কি মজা না করেছে স্লিপারগুলোই চড়ে। তা তো আমরা বেশি রাইড কিছু করতে পারিনি ওর জন্য, মানে ওকে নিয়ে পসিবল নয়। অন্তুকে বলছিলাম তুমি যাও, আমি ওকে নিয়ে বসছি, কিন্তু ও যায়নি, যায় না। আর সত্যি কথা বলতে এত ভিড় ছিল নিকো পার্কে সেদিনকে, মানে এত মানে এত লাইন, যেটাতেই উঠতে যাবো সেটাতেই লাইন। তো এত রোদ গরম, তার উপরে এত লাইন দেখে কোথাও উঠতে ইচ্ছে হচ্ছিলো না। যেগুলো আগে আমরা করেছি, শুধু মাম্মামকে জাস্ট যেগুলো মানে আনন্দ দেওয়ার মতন সেগুলোই ওকে করিয়েছি, বাদ বাকি আমরা আর সেরকম কিছু করিনি। খুব মজা পেয়েছে ওকেও, মানে ওকে দেখে আমার খুব ভালো লাগছিলো, এত মজা পাচ্ছে ও, এত আনন্দ পাচ্ছে। তো এইভাবেই আমাদের সারা দিনটা নিকো পার্কে কেটেছিল। আর এখানে গান চলছিল, ফুল লাউড মিউজিক চলছিল, ও তো খুব আনন্দ করছিল, ও নাচছিল। সব ক্লিপ নিতে পারিনি কিছুক্ষণের জন্য, মানে ফোনটা আমাদের কাছে ছিল, মানে কিছুটা ক্লিপ নিয়েই ফোনটা রেখে এসেছিলাম। যাই হোক, ওয়াটার পার্ক থেকে উঠে এসে আমরা এখন টয় ট্রেনে উঠে পড়েছি। আর টয় ট্রেনে উঠেই মামাম ঘুমিয়ে যাবে, যার জন্য আমাদের আর ঘোরাই হবে না। মানে ফ্রেশ হয়ে চলে এসেছে স্নান টান করে। আর এখানে এই যে মামাম ঘুমিয়ে পড়েছে। আর এত গরমে ভালো লাগছিল না, শরীরটাও খারাপ করবে বলে আমরা টয় ট্রেন থেকে নেমেই সোজা বেরিয়ে পড়েছি। এখন ঘরে ফিরবো। ঘরে বলতে ওই বৌদিদের ঘরেই যাব। ওরা বারবার করে বলছিল যে আমাদের বাড়িতেই আসো, এখানেই তো আছো, কেন ফালতু আমার টাকা দিয়ে আবার হোটেলে থাকবে। তো ওদের বাড়িতেই চলে এসেছি আবার। এই যে মামাম এখনও ঘুমাচ্ছে এখানে, এরপরে অন্তুও ঘুমিয়ে পড়বে। আর আমি বলেছিলাম বৌদিকে তুমি চিকেনটা করে রেখো, আমি এসে রুটিগুলো করবো। তো না, ম্যাডামে দেখছি সব করা হয়ে গেছে। যাই হোক, কারোর বাড়িতে আসলে তো সে মানে একদম চেষ্টা করবেই, তাই না, আপ্যায়ন করার। যেহেতু আমরা যাই না, একবার গেছি প্রথম, তা আবার, তাই না। যাই হোক, খুব ভালো, একসঙ্গে অনেক টাইম কাটালাম। তারপরে রনিদা অফিস থেকে বাড়ি এসে বললো চলো একটু ঘুরিয়ে নিয়ে আসি বিশ্ব বাংলার গেটের কাছ থেকে। তখন ওখানে চলে এসেছিলাম, ওখানে মোমো টোমো খেলাম। তারপরে বাড়ি ফিরে আর ভ্লগটা করিনি। আর এই যে আমরা এখন সকালবেলায় উঠে বাড়ি ফিরছি। নেক্সট ভ্লগ খুব তাড়াতাড়ি আসবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। Tata, bye.